ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ বাধান না ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ বন্ধ করবেন এই ধরনের একটা আলাপ বাংলাদেশে খুব ছড়িয়ে পড়েছিল এই দফায় যখন প্রেসিডেন্ট ইলেকশন হচ্ছে মানে একটা পরাশক্তি কিন্তু যুদ্ধ করবে না এটা মোটে প্র্যাকটিক্যাল চিন্তা না এবার একটা পরাশক্তি সবসময় ন্যায়ানুক যুদ্ধ করবে এটাও খুবই ইউটোপিয়ান চিন্তা আমি ভেনেজুয়েলাতে আমেরিকা যা করেছে সেইটা প্রসঙ্গে খুব প্রাইমারি কিছু কথা এখন বলতে চাই একটা বিস্তারিত ভিডিও বানাতে চাই কেন আসলে এই ঘটনাটা ঘটবে ইমপ্লিকেশন কি মানে অনেক আলোচনা আসছে সব কিছু করার চেষ্টা করব। এই যে নার্কো টেরোরিজমের কথা বলছিলেন মাদ্রকে সেটার কাটেলের পার্ট বলছিলেন ডোনাল্ড ট্রাম্প তার ওখানকার নৌকায় অ্যাটাক হচ্ছিল ঘিরে রাখা হয়েছিল শেষে অভিযান আসলে কি এগুলো সঠিক নাকি সেই ভ্যানেজুয়াল অয়েল রিজার্ভের প্রধান কারণ কেন আবার অয়েল রিজার্ভটাকেই এখন গ্লোবালি ছাড়তে হবে এখান থেকে ইরান জড়িত অনেকগুলো প্রশ্ন আছে অনেকগুলো এবং ভেনেজুয়েলার যে তেল আছে সেই তেলের একটা বিশেষ ধরন আছে সব কিছু সব কিছু নিয়ে কথা বলতে চাই কিন্তু প্রাথমিকভাবে একটা কথা একটু বলে রাখি সেটা হচ্ছে আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্প আমরা যদি নীতিনৈতিকতা সরিয়ে এই অভিযানটাকে দেখি তাহলে কী দাঁড়ায় নীতিনৈতিকতা দেখলে নিশ্চিতভাবে এটা বেআইনি কাজ একাধিক বেআইনি কাজ ডোনাল্ড ট্রাম্প করেছি ইন্টারন্যাশনাল ল বা ইন্টারন্যাশনাল অর্ডার যে বিষয়গুলোর উপর ভিত্তি করে আছে আমেরিকা যেটা দীর্ঘদিন থেকে আমেরিকা যেটাকে পৃথিবীতে চালু করার চেষ্টা করেছে আমেরিকা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অর্ডার তারা রুল অর্ডারের কথা বলতেন সেই রুল বা ল ভাঙা হয়েছে একটা কান্ট্রিতে এ ধরনের অভিযান করা এবং প্রত্যেকটা দেশের যিনি সরকার প্রধান থাকেন তার ইমিউনিটি থাকে লতে অ্যাকসেপ্টেড এটা না থাকলে আসলে যে কেউ যে গিয়ে বিপদে পড়তে পারেন সেটা ভাঙা হয়েছে যদি এর মধ্যে কতগুলো আইনি কুটচাল আছে মাদুরো ওখানকার জেনুইন সরকার প্রধান কিনা লয়াল কিনা লেজিটিমেট কিনা নানান প্রশ্ন প্রশ্ন তোলার চেষ্টা করে কিন্তু বেআইনি কাজ হয়েছে কোনো সন্দেহ নাই এবং এই ধরনের প্রবণতা আসলে বিশ্বের জন্য কোনো ভালো লক্ষণ না এটাও সত্য কিন্তু আমরা যদি প্রাথমিকভাবে দেখি যে আসলে ডোনাল্ড ট্রাম্প কি অর্জন করতে চাই কি অর্জন করতে পারলেন খুবই বাজে একটা রিস্কি একটা গ্যামলিংয়ে তিনি নেমেছিলেন এতে কোনো সন্দেহ নেই কারণ হলো ভেনেজুয়েলা পানামানা মানা যেভাবে সহজে তুলে আনা গেছে সেরকম কিছু এখানে এত সহজে হতো এটা মনে হওয়ার কথা ছিল না যদিও ভীষণ সহজে হয়েছে এবং এটা একটা বিরাট ম্যাসেজ আমেরিকার যারা কম্পিটিটার আছে গ্লোবাল স্টেজে তাদের কাছে একটা বিরাট ম্যাসেজ কারণ ভেনেজুয়েলা গ্লোবাল পাওয়ার ইন্ডেক্সে পঞ্চাশতম অবস্থান পঞ্চাশতম অবস্থান বলতে আমি এটুকু বোঝাচ্ছি আমেরিকার মতো দেশ ওখানে গিয়ে প্রচুর ধ্বংসাত্মক কাজ করতে পারে কিন্তু এই আলাপটা দীর্ঘদিন থেকে ছিল কারণ ট্রাম্প তো ওখানে তার এয়ারক্রাফ্ট ক্যারিয়ার নিয়ে ওটা ক্যারিয়ার মানে হচ্ছে একটা ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ বলে ওর মধ্যে আরও অনেকগুলো জাহাজ থাকে মানে ডিস্ট্রয়ার থাকে তারপরে অন্যান্য যে জাহাজ থাকে নৌবাহিনীর সাবমেরিনস থাকে এটা একটা বিরাট বিরাট সমর শক্তি একটা যেই ক্লাসের ক্যারিয়ার ওখানে গেছে সত্তর পঁচাত্তরটা ফাইটার থাকে সো ওখানে যখন যাচ্ছে তখন এই আলাপটা ছিল যে আপনি বমিং টমিং করে অনেক ক্ষতি করতে পারেন কিন্তু গ্রাউন্ড অ্যাটাক ছাড়া রেজিম চেঞ্জ কীভাবে ইনফ্যাক্ট ট্রাম্প রেজিম চেঞ্জের কথা বলছিলেন মাদুরোকে সরাতে চাইছিলেন কেন সরাতে চাইছিলেন সেগুলো নিয়ে আসবো পরে কিন্তু কে যেভাবে তিনি সরাতে পারলেন মানে অল্প অভিযান শুরুর অল্প কিছুক্ষণের মধ্যে ট্রাম্প ঘোষণা করলেন যে তিনি মাদুর এবং তার স্ত্রীকে ওখান থেকে ক্যাপচার করে ফেলেছেন নিয়ে তাকে আমেরিকায় নিয়ে আসা হচ্ছে আমেরিকার একটা জাহাজে করে অল্প কিছুক্ষণের মধ্যে তিনি সেটার প্রমাণ দিলেন ছবি দিয়ে তারপর আমরা ভিডিও দেখলাম তাকে নেওয়া হচ্ছে তার বিচার হবে আমেরিকাতে অকল্পনীয় সাকসেস এটা মিলিটারির দিক থেকে আমরা যদি চিন্তা করি তার মানে নানান হাইপোথিস আমরা চিন্তা করতে পারি যে যেটা হয় একটা দুর্বল দেশ যিনি জানেন যিনি জানেন যে তার উপর অ্যাটাক হতে পারে তিনি সবচেয়ে সুরক্ষিত অবস্থায় থাকবেন এবং আমি একটা কথা যোগ করতে চাই এটাকে আমি দেখলাম খুব বেশি হাইলাইটেড হচ্ছে না মাদুরা যখন এই চাপে আছে আমরা নিশ্চিতভাবে বলতে পারি ওখানে রাশিয়ান এবং চাইনিজ এজেন্টরা ছিলেন না থাকার কোনো কারণ নেই এই সরকারকে টিকিয়ে রাখার পেছনে এই দুটো দেশ অ্যাক্টিভলি কাজ করেছে করছে এখনো মাদুরা যখন ক্ষমতায় আসেন তারপর থেকে উনি আসলে কোনো স্মুথ লাইফ পাননি রাদার তার আগে যিনি ছিলেন উগ্র সাফেজ একই ঘরানার মনে হয় কিন্তু সাহেজের সময় মোটা জাগে ভেনিজুয়ালার মানুষজন ভালো ছিল তাদের যে আমরা ল্যাটিন আমেরিকাতে পারে সাউথ আমেরিকাতে একটা সময় একটার পর একটা দেশে এক ধরনের বামপন্থী সরকার আসা শুরু করেছিল করেছিলাম যে সময়টাতে সুশাসন অর্থনীতির অবস্থা ভালো থাকে ইত্যাদি ইত্যাদি হয়েছে কিন্তু মাদুরও আসলে কোনো স্মুথ লাইফ পান নাই তিনি চোদ্দ পনেরো থেকেই শুরু করে তার বিরুদ্ধে একটার পর একটা মুভমেন্ট হয়েছে সতেরোতে আঠারোতে তাদের ছয় বছরের টেনিওর চব্বিশ সালে তো একটা ইলেকশনের ইও হয়নি তার আগে যে আঠারো সালে ইলেকশন হয়েছে সেটাকে কেন্দ্র করেও প্রচুর আপ্রাইজিং হয়েছে এবং ওয়েস্ট এটাকে সাপোর্ট করেছে মাদুরের পতন তারা চেয়েছে ওয়েস্ট যে সবসময় সফল হয় তা না তো ওই সময় এক ধরনের ফেইলিয়ার হয়েছে কারণ তখন চায়না এবং রাশা খুব সিরিয়াসলি তার পক্ষে গিয়ে দাঁড়িয়েছিল তার মানে আমেরিকা প্রাথমিকভাবে এতদিন পর্যন্ত এক ধরনের ডিফিটেড ছিল এই দুটা শক্তির কাছে এই দফা আমি আসলে এই জায়গাটাতেই হাইলাইট করতে যাচ্ছি এটা আসলে একটা প্রক্সি ওয়ারের পার্ট এটা একটা প্রক্সি ওয়ার অনেকগুলো ডাইমেনশন আছে কিন্তু এটা একটা প্রক্সি ওয়ারের মধ্যে বেলটেন ট্রাম্প আসলে চায়নার রাশা একটা বিশেষ করে চাইনার প্রতি কারণ আমি দেখি না তার সেনাবাহিনীর সবচেয়ে বিশ্বস্ত চৌকশ লোকজন এখানে ছিল কিন্তু এটাকে ভেদ করে যেতে পেরেছেন আয়া আমেরিকার ওখানে যারা এই দায়িত্ব পালন করেছেন যে কমান্ডোরা তারা এতটাই এফিসিয়েন্ট যে সবাইকে নিউট্রাল করে গেছেন অথবা অথবা ইনফ্যাক্ট এটাই হওয়ার সম্ভাবনা বেশি যে এখানকার একটা বিরাট অংশকে তারা সম্ভাও তাদের পক্ষে নিয়ে আসতে পেরেছেন কারণ আমেরিকার যে ফাইটার এবং ওখানে বমিং হয়েছে ওদের ক্যাপিটাল এবং অন্যান্য কিছু জায়গায় অনেকগুলো হেলিকপ্টার ঢুকেছে কোনোটা তেমন মেজর বাধার সম্মুখীন হয়নি খুব ভালো এয়ার ডিফেন্স সিস্টেম আছে তা না কিন্তু যা আছে তা দিয়ে অন্তত কিছু কাজ করার সুযোগ থাকতে পারতো কিন্তু সেগুলো কোনোটাই অলমোস্ট সাকসেসফুলি বা এফেক্টিভলি করা যায়নি তার মানে আমেরিকা ওদের একটা অংশ কোনোভাবে ম্যানেজ করে বা একই সাথে তাদের যে শক্তি আছে সেই শক্তিটা নিয়ে তারা এমনভাবে এই ধরনের সার্জিক্যাল প্রেসিশনে কাজ করতে পারলো তার মানে মাদুর এবং তার ওয়াইফের অবস্থান জানা থেকে শুরু করে কিভাবে নিয়ে আসবে এক্সিকিউট করার প্ল্যানটা এতটাই এতটাই নিখুঁত ছিল এটা একটা বিরাট সাফল্য ট্রাম্প আসলে একটা বিরাট সাফল্য দাবি করতে পারেন এই এই টা উনি করেছেন কারণ উনি এখানে যখন নেমেছেন তখন এই আলাপটা হচ্ছিল তিনি যদি এই পতন ঘটানো যেভাবে উনি ভাবছিলেন যে এটা যে সমর শক্তি টুক্তি নিয়ে উনি বারবারই কিন্তু মাদুরোকে আলটিমেটাম দিচ্ছিলেন যে তুমি পদত্যাগ করো তুমি সরে যাও মাদুরো সরে যান নাই মাদুরো সভা সমাবেশ করছিলেন তিনি লোকজনকে তা পক্ষে আনার চেষ্টা করছিলেন তিনি তার নিজের সামরিক শক্তি প্রদর্শন করছিলেন তিনি প্রটেক্ট করবেন ইত্যাদি ইত্যাদি বলছিলেন পাল্টা হচ্ছিল না তো এটা যদি তিনি পেরে না উঠতেন তার জন্য বিরাট প্রেস্টিজ ইস্যু হয়ে যেত কিন্তু শেষ পর্যন্ত যেটা দেখা গেল সেটা হলো না এবং এটা ট্রাম্পের জন্য একটা বিরাট শক্তি জায়গা তিনি দেখালেন কিন্তু একই সাথে আসলে আমরা দেখবো চায়না এবং রাশার প্রতিক্রিয়া দেখছি তারা এটাকে ইলিগাল কাজ বলছে স্টিল লিগ্যাল কিন্তু আইন আইনটাইন মানে না আমরা ধরে ধরে দেখাতে পারবো চায়না রাশা রাশা একটা দেশের টোয়েন্টি পারসেন্ট জায়গা আমি ইউক্রেনের কথা বলছি পুরো দনবাস এরিয়া জাপুর জাপুরেজিয়া সহ টোয়েন্টি পার্সেন্ট এরিয়া সে তার নিজের দেশ হিসেবে দখল করে লিখে নিয়েছে কনস্টিটিউশনে পৃথিবী বেসিক যতটুকু ওয়ার্ল্ড অর্ডারও এক সময় রুলসও এক সময় মানুষ মান্ত সেগুলো ভেঙে পড়ছে রাশা করেছে চায়নার কাছে আমরা দেখাতে পারবো তারা আন্তর্জাতিক আইনে তোয়াক্কা না করে সাউথ চায়না সিতে অনেক দেশে মেরিটাইন বাউন্ডারি এমনকি ফিলিপিন্সের পক্ষে রায় যাওয়া জায়গা থেকেও সেখান থেকে উইথ্রো করে এসে সে সেখানে তার দখলদারিত্ব দেখাচ্ছে সব বড় পড়াশক্তিগুলো এগুলো করে আমরা এটাকে এই পয়েন্টেই দেখব আর যখন মিয়াসেইমার বল একজন কে আপনারা রিসো অনেকে চেনেন রাশিয়ান ওয়ারের পর আমি খুব বিখ্যাত হয়ে উঠেছিলেন তারও কথা হচ্ছে এরকম যে রিয়েলিস্ট ঘরানার রুহি ইট্রাসোসিজিস প্রফেসর আমি ব্যক্তিগতভাবে রিয়েলিস্টই হতে চাই উনি রিয়েলিস্ট ঘরানার বলেই বলতে চেয়েছিলেন ইউক্রেনকে সাপোর্ট করা পশ্চিমের উচিত আমি আবার রিয়েলিস্ট হয়ে বলতে চেয়েছি সব সময় যে ইউক্রেনকে সাপোর্ট করা উচিত রিয়েলিস্ট হয়ে কোনো আইডিয়োলজিক্যাল জায়গা থেকে না তো জায়গা পৃথিবীতে এই জিনিসগুলো এখন মারাত্মকভাবে ভেঙে পড়ছে একটা দেশের স্বাধীন সার্বভৌম দেশের এত বড় একটা ভূমি কেউ দখল করে নিতে পারছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই সাইজের ল্যান্ড ড্রাইভিং এর ঘটনা আর ঘটে নাই একই সাথে এর আগে পানামার কথা বলছি নরিয়াগাকে তুলে নিয়ে এসেছিলেন এবার আবার ঘটলো সামনে পৃথিবী পরিপূর্ণ এবং ওয়ার্ল্ড অর্ডারের যে শিফটের আলাপ হচ্ছে এই সময়ে ঘটনাগুলো ঘটবে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রক্সি ওয়ার হবে যেখানে যেখানে চায়নার আসার জায়গা আছে সেখানে আমেরিকা হানা দেওয়ার চেষ্টা করবে যেখানে যেখানে আমেরিকা আছে সেখানে চায়নার আশা হানা দেওয়ার চেষ্টা করবে আফ্রিকায় বহু দেশ থেকে ইউরোপ এবং আমেরিকাকে ছেটিয়ে বিদায় করা যে সর্বশেষ উদাহরণ মালি ওখানে এই ঘটনা ঘটেছে রাশা সেখান থেকে এমন পরিস্থিতি করেছে যে পশ্চিমাদেরকে ওখান থেকে বেরিয়ে যেতে হয়েছে সো এই অস্থিরতা সামনে চলছে এবং টু সাম এক্সটেন্ট এগুলো তৃতীয় বিশ্বযুদ্ধের আলামত বা অলরেডি পার্ট কিনা কেউ কেউ রাশিয়া ওয়ার থেকেই শুরু করে যে এটা এটার পার্ট নট বি কিন্তু আমাদের সামনে খুবই অস্থির খুবই একটা সময় আসছে এটা আমরা বলতে বিভিন্ন ঘটনাগুলো ঘটবে পারি দেশে আমাদের এই অঞ্চল সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোর একটা আমরাও আসলে খুব ভালো থাকবো না আমাদের এই প্রস্তুতি রাখা দরকার এবং আমাদেরও ফরেন পলিসির ক্ষেত্রে ফরেন পলিসির ক্ষেত্রে কিভাবে কি বলবো না বলবো নিজেদের সামরিক শক্তি নানান সব ইস্যুতে সতর্ক হওয়ার সময় চলে এসছে